আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত tips and fun ফরএভারে। আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করবো latium.org নামের সাইটটি। বর্তমানে খুব জনপ্রিয় সাইট এটা, কারণ এটা কন্টিনিউয়াসলি পেমেন্ট করতেছে। অনেকেই এখান থেকে পেমেন্ট পেয়েছেন, আমি এখান থেকে কয়েকবার পেমেন্ট পেয়েছি। তো যারা এটা মিস করেছেন তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটি। আর যারা এটাতে কাজ অফ করে দিয়েছেন তাদেরকে বলবো এই সাইটটা এখনও রেফার কমিশন দিচ্ছে, সো আপনারা এখানে এখনও ইনকাম করতে পারেন, আর্ন করতে পারেন, রেফার করতে পারেন। আর যারা নতুন আছেন তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটি, আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি জাস্ট একটা ছবি, আপনার একটা পিক আপলোড করার মাধ্যমে এখান থেকে, মানে একটা পিক ভেরিফাই করার মাধ্যমে আপনি এখান থেকে $2 অবধি ইনকাম করতে পারেন এবং রেফার করে আর্ন করতে পারেন আনলিমিটেড। একটা রেফারে বন্ধুরা এখান থেকে আপনি প্রায় $1 থেকে $1.5 মতো পাবেন। তো ধরলাম আপনি $1 করে যদিও পান, তাহলে কিন্তু আপনি 10 জনকে রেফার করতে পারলে $10 পাচ্ছেন। সো এটা কিন্তু পেমেন্ট দিচ্ছে এবং ইভেন এখান থেকে আপনি খুব ইজিভাবে আপনি পেমেন্ট নিতে পারবেন। আসলে সেটা কীভাবে পেমেন্ট নেবেন এবং এখান থেকে কীভাবে অ্যাকাউন্ট করবেন পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। তো পুরো ভিডিওতে আমি আপনাকে বুঝিয়ে দিব। তার আগে আপনাদেরকে একটু Payment proof দেখাই যে আমি এখান থেকে পেমেন্ট পেয়েছি। তো আমি এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আপনারা লক্ষ্য করবেন। তো আমি এখান থেকে জাস্ট এই যে ট্রানজেকশনে চলে যাব। তো বন্ধুরা, আমি ট্রানজেকশন আসার পরে দেখেন এখানে এই জায়গাটা যদি আমি দেখি, এই যে দেখেন উইথড্রল, মানে আমি এখান থেকে উইথড্র করে নিয়েছি কত, প্রায় $19.92, প্রায় $20 মতো। সো বুঝতে পারতেছেন এখান থেকে কিন্তু আমি প্রায় $20 মতো কিন্তু উইথড্র করে নিয়ে নিয়েছি। সো এখান থেকে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। আর এখান থেকে আপনি আপনার পেমেন্ট যেটা একদম ইজিলিভাবে আপনি চাইলে আপনার কয়েন বেজে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের কাছে সেল করে দিতে পারেন। দেখেন যে আমরা কিন্তু প্রতিনিয়ত কিনতেছি, এই যে ডিপোজিট, তারপরে এই দেখেন এই যে ডিপোজিট, এগুলো কিন্তু কিনতেছি, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনাদের কাছ থেকেই, আমার সাবস্ক্রাইবারদের কাছ থেকে কিন্তু আমরা ক্রয় করতেছি এবং সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু টাকা আমরা বিকাশ কিংবা রিচার্জের মাধ্যমে দিয়ে দিচ্ছি। সো আপনি ইজিলিভাবে আমাদের কাছে সেল করে এখান থেকে মানে টাকাটা নিতে পারবেন একদম আপনার বিকাশ অ্যাকাউন্টে। সো বন্ধুরা বুঝতে পারতেছেন, এখানে কিন্তু যারা অ্যাকাউন্ট করেননি তারা কিন্তু, যারা আগে ভিডিও দেখছেন বাট অ্যাকাউন্ট করেননি তারা কিন্তু অনেক মিস করছেন, ঠিক আছে। ইভেন এটা এখন পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি পেমেন্ট দিয়ে যাচ্ছে। আমার কিন্তু অ্যাকাউন্টে এখন প্রায় $7 মতো আছে। সো আমি কিন্তু চাইলে এটা এখন উইথড্র করতে পারি কিংবা আমি কিন্তু এটা সেল করতে পারি। সো যারা নতুন আছেন, যারা অ্যাকাউন্ট করেনি তারা এই ভিডিও দেখে অ্যাকাউন্ট করে নেবেন। কীভাবে অ্যাকাউন্ট করবেন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এবং কীভাবে এখান থেকে বেশি বেশি আর্ন করবেন সেটা আমি বলে দিব। তো এই জন্য পুরো ভিডিও দেখবেন আর অবশ্যই এটাকে মিস করবেন না। আপনারা অনলাইনে সারাদিন ঘুরেন, বিভিন্ন সাইটে, বিভিন্ন আইডিতে, মানে কি বলে বিভিন্ন অ্যাপে জয়েন হন, বাট পেমেন্ট পান না, ধোকা খান। বাট যেগুলো লিজিট সেগুলো কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি এবং সেগুলো কিন্তু আপনারা জয়েন হবেন এবং সেখান থেকে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। যাই হোক, ডিসক্রিপশনে যে লিঙ্কটি আমি দেখালাম আপনাদের, এটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো। সেটাতে ক্লিক করার পরে আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। আপনি কী করবেন, সিম্পলি এসে এই যে এই জায়গাতে ক্লিক করে দিবেন, অথবা এখানে থ্রি ডটে এসে নিচের দিকে চলে এসে সাইন আপে ক্লিক করে দিবেন, আপনার যেখানে খুশি। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি এটা এখানে জাস্ট একটু অপেক্ষা করবেন।
দেন আপনাকে যেটা করতে হবে, এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমত একটা পিকচার আপলোড করতে হবে। তো এখানে এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনি আপনার ছবি, যেটা একটা ছবি এখানে আপলোড করে দিবেন। লাইক আমি আমার একটা ছবি আপলোড করে দিচ্ছি, এটা আমি আপলোড করে দিব। তো এখানে টিক মার্ক দেওয়ার পরে ডানে ক্লিক করে দিলেই হবে। ভিডিওটা একটু লং হবে, তবে মনোযোগ সহকারে দেখলে আপনি এখান থেকে উপকৃত হবেন, মাস্ট বি এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং অবশ্যই একটু পরিশ্রম করলে, একটু যদি রেফার করতে চান, এটা সেটা আপনার ইচ্ছা যে আপনি রেফার করবেন, তাহলে রেফার করলে কিন্তু বেশি ইনকাম করতে পারবেন। যাই হোক, এখানে এসে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। যেমন আমি নাম দিয়ে দিচ্ছি, জাস্ট একটা নাম দিচ্ছি এক্সাম্পল হিসাবে সাব্বির, জাস্ট একটা নাম দিলাম। এরপরে ইউজার নেম দিব কি, ওইখানে যেটা দিলাম সেটার সাথে আমি জাস্ট 1 2 3 এরকম কিছুটা সংখ্যা দিয়ে দিব। এরপরে এখানে একটা ইমেল দিয়ে দিব। তো একটা ইমেল দিয়ে দিবেন, আপনাদের যে ইমেলটা মোবাইলে আছে সেটা দিবেন। তো বন্ধু লক্ষ্য করুন, এখানে একটা ইমেল দিয়ে দিবেন, আপনার যে ইমেলটা মোবাইলে লগ ইন করা আছে। তো আমি ওটা আমার লগ ইন করা ইমেল দিয়ে দিলাম। তো এরপর এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি কীভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে একটু জাস্ট বলে দিচ্ছি। যেমন ধরেন প্রথমে হচ্ছে বড় হাতের কিছু অক্ষর দিলেন, তারপরে কিছু সংখ্যা দিলেন, তারপরে ছোট হাতের কিছু ওয়ার্ড দিলেন, আর কিছু এভাবে কোনো চিহ্ন দিয়ে দিলেন। মানে ব্যাপারটা হচ্ছে আপনি সব কিছু মিলিয়ে দিলে প্রায় 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই হবে। তো আমি পাসওয়ার্ডটি দিচ্ছি। বন্ধুরা পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে সিলেক্ট কান্ট্রিতে ক্লিক করবেন। এই যে এই জায়গাতে সিলেক্ট কান্ট্রি ক্লিক করলে নিচের দিকে এসে আপনি যেই দেশে আসেন সেই দেশটা ক্লিক করবেন। বন্ধুরা এটা আপনি যে কোনো দেশ থেকে এই অ্যাকাউন্টটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার আগে অবশ্যই +88 দিয়ে নেবেন। তারপরে আপনি আপনার নাম্বারটি যেটা দিয়ে দিবেন, তো আমি একটা নাম্বার দিয়ে দিব। দেন বায়োতে কি লিখবেন, বায়োতে লিখবেন যেটা লেখা যায়, ধরেন I am a student, just আমরা লিখে দিলাম, ওকে। আর এখানে ফোন নাম্বারটি দিবেন, আপনার যে মোবাইলে যে ফোন নাম্বারটি আছে। তারপরে সাইন আপে ক্লিক করে দিবেন। বন্ধুরা সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি পেজ আসবে, ক্রিয়েটিং your profile. এখানে এটা একদম 100% হবে, সেজন্য আমরা একটু অপেক্ষা করবো 100% হওয়ার জন্য। তো বন্ধুরা লক্ষ্য করুন এটা কিন্তু 100% হয়ে গেছে। তো আমার আইডিটা এখন কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে, ওকে। আচ্ছা, use the same user name already exist, oops, আচ্ছা আমি যে নামটা দিছি সেটা অলরেডি ব্যবহার হচ্ছে। সো আমরা কি করব, এইটা জাস্ট একটু চেঞ্জ করে দিব, ঠিক আছে। আপনি এর সাথে যা খুশি দিয়ে দেন, অসুবিধা নেই। তো এরপরে আপনি সাইন আপে ক্লিক করে দিবেন, জাস্ট অপেক্ষা করবো আমরা এখানে। তো বন্ধুরা এবার কিন্তু হয়ে যাবে আশা করি, কারণ এবার ওকে হয়ে গেছে। তো এবার আমরা কি করব, এখানে বলছে your profile has been created, একটু অপেক্ষা করবো আমরা, এইখানেই কিন্তু অপেক্ষা করব। আপনি আর কোথাও মানে ক্লিক করবেন না, জাস্ট অপেক্ষা করবেন। তো বন্ধুরা অপেক্ষা করার পরে আপনি জাস্ট আপনাকে অটো এখানে নিয়ে আসবে, অথবা আপনি জাস্ট এটাকে একটু এদিকে টান দিয়ে রিফ্রেশ করবেন। এই যে নিচের দিকে একটু টান দিলে, এভাবে নিচের দিকে টান দিলে একটু রিফ্রেশ হবে। দেন আপনাকে কিন্তু এই পেজে নিয়ে আসবে, এই যে লক্ষ্য করুন এই পেজে নিয়ে আসবে।
এরপরে দেখেন এখানে আপনার এই যে ব্যালেন্স দেখাবে, এটা হচ্ছে ব্যালেন্স। হ্যাঁ, এখানে এই আপনি এখান থেকে এই যে উইথড্র করতে পারবেন, ডিপোজিট সব সিস্টেম এখানে আছে। তো এর আপনাকে এখন এখানে আপনার তো কোনো ডলার দেয়নি তারা, তাই না? মানে কোনো টোকেন দেয়নি। এই যে এই টোকেনটা দিবে আপনাদেরকে, LATX token. এটা কিভাবে আপনি পাবেন? এটা পাওয়ার জন্য আপনাকে এখানে ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। দেন আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এই যে গেট ভেরিফাইটে ক্লিক করবেন। ওকে, তারপর একটু অপেক্ষা করবেন। তো তারপরে যেটা করতে হবে, আপনাকে নিচের দিকে আসতে হবে। এভাবে নিচের দিকে আসবেন, আসার পরে এই যে একদম নিচের দিকে এসে এই যে গেট ভেরিফাইড নাও, এটাতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে আপনি এই যে দেখেন এই জায়গাটাতে এই যে লেখা আসছে to get verified please allow access your webcam, এখানে আমি অ্যাক্টিভ করে দিবেন। ওকে, অ্যাক্টিভ করার পরে আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে। তো আপনি কি করবেন, এই যে নিচের দিকে টান দিলে দেখবেন এইখানে যে এই যে কার্টুনটা ঠিক যেরকম দেখায় ঠিক এরকম করে ছবি তুলতে হবে। কার্টুনটা মাথা সোজা রেখে এইটুকু নিয়ে একটা ছবি তুলছে। তো আমরা ঠিক এভাবে একটা ছবি তুলবো, এই যেভাবে করে। তো বন্ধুরা ছবিটা তোলা হয়ে গেলে এখানে আপনার দেখেন এখানে এটা 100% কমপ্লিট হবে। তো এই জন্য একটু অপেক্ষা করতে হবে। তো কমপ্লিট হওয়ার পরে আপনি জাস্ট একটু অপেক্ষা করবেন। ওকে, এরপরে দেখেন নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো বন্ধুরা নেক্সটে ক্লিক করার পরে দেখেন এবার আমরা আবার কার্টুনটার দিকে দেখবো যে কার্টুনটা কীরকম করতেছে। কার্টুনটা মাথা নিচে দিয়ে করতেছে, সো আমাদের মাথা এরকম নিচে দিয়ে করতে হবে, ঠিক আছে? তো ঠিক এই কাজটাই করবো আমরা। দেখেন স্টার্ট now দিব, দিয়ে এবার মাথা জাস্ট নিচে দিয়ে করবো। তো বন্ধুরা লক্ষ্য করুন এটা কতবার করবেন আপনার মনে প্রশ্ন আসতে পারে। সো এটা যতক্ষণ পর্যন্ত আপনার এই যে ওয়েল ডান লেখা না আসবে, অটোমেটিকলি লেখা আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি এটা করতে থাকবেন, ঠিক আছে? দেন আপনি এখানে কি করবেন, এটা চাইলে রিভিউ নাওতে দিয়ে আপনি দেখতে পারেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে সাবমিট ভেরিফিকেশনে ক্লিক করে দিলেই আপনার এটা হয়ে যাবে। তো আমি সাবমিট ভেরিফিকেশনে ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা লক্ষ্য করুন এখানে আমার কিন্তু এটা 100% কমপ্লিট হয়ে গেছে এবং আমার এখানে কী লেখাটা আসে সেটা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন এখানে ভেরিফিকেশন পেন্ডিং। তো এটা আপনার যেটা হবে সেটা হচ্ছে 72 ঘন্টার মধ্যে আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিয়ে আপনার ইমেইলে একটি মেইল পাঠাবে। আপনি যে ইমেলটা দিলেন সেই ইমেইলে একটা তারা মেইল দিয়ে দিবে। আর আপনি কি করবেন, আপনি এখানে এসে জাস্ট লগ ইন করবেন, ঠিক আছে? আপনার এটাতে লগ ইন করবেন অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। আর মানে আপনার এখানে কিন্তু এই যে এখানে এসে আপনি জাস্ট ড্যাশবোর্ডে ক্লিক করে ওয়ালেটে ক্লিক করে দিলেই আপনার ওয়ালেটে আপনি আপনার ডলারটি দেখতে পাবেন, ঠিক আছে? তখন আপনি আমাদের সাথে চাইলে যোগাযোগ করে সেটা সেল করে দিতে পারবেন।
তো বন্ধুরা, আর আরেকটা ব্যাপার আমি বলতে ভুলে গেছি, অবশ্যই একাউন্ট করবেন হচ্ছে ক্রোম ব্রাউজার দিয়ে। এটা দিয়ে যদি না করেন তাহলে কিন্তু আপনার একাউন্ট করতে সমস্যা হবে। এই যে ভেরিফিকেশন যেটা আমরা করলাম ছবি দিয়ে, এটা কিন্তু করতে আপনার প্রবলেম হবে। সো আপনি ক্রোম ব্রাউজারটি দিয়ে করবেন অথবা ক্রোম ব্রাউজারটি আপডেট করে নেবেন, ঠিক আছে? আপনার ক্রোম ব্রাউজারটি যদি থাকে, যদি ওল্ড ভার্সন হয় তাহলে আপনি ক্রোম ব্রাউজারটিকে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনি কাজটা সিম্পলি করতে পারবেন। আর এটা আপনি সেল করার জন্য যেটা করবেন, সেল করা হোক বা আপনার যে কোনো প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ডিসক্রিপশনে আমাদের এই অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব আমি। আপনি এখানে এসে জাস্ট আমাকে মেসেজ করতে পারেন, অথবা আপনি এই যে এখানে থেকে এসে আপনি সরাসরি আমার সাথেই কথা বলতে পারেন, এই যে আমাকে মেসেজ করতে পারেন। ওকে, সো আপনি আমাকে মেসেজ করতে পারেন যে আপনি আপনার যে কোনো প্রয়োজনে যদি একাউন্ট করতে যদি কোনো প্রবলেম হয় বা কোনো যদি যে কোনো প্রয়োজনে আপনি যে কোনো হেল্পে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া থাকবে, প্লাস ফেসবুকেরও লিঙ্কটা দেওয়া থাকবে। তো আপনি চাইলে দুইটার যে কোনো একটা মাধ্যমে এসে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমাকে মেসেজ করলে আমি আপনার রিপ্লাইতে আপনাকে হেল্প করবো। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।